একজন স্টুডেন্ট এসে আমাকে বলতেছে, ভাই জীবনে কতজনের কত রকমের স্বপ্ন থাকে, আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি একটি গাড়ি চালাবো, আমি একটি জব করব। তো গাড়ি চালানোর স্বপ্নটা যেন আমার অনেক আগে থেকেই, এই কথাটা স্টুডেন্ট আমাকে বলেছে। দেন তাকে আমি নিয়ে আসছি আমাদের এখানে, এসে সে ড্রাইভিংয়ে ভর্তি হয়েছে। আজকে তার ক্লাস চলতেছে। তো সে প্রথমে অনেক নার্ভাস ছিল, ড্রাইভিং করতে পারবে কি না বা সে আমাদের এই কোর্সে কমপ্লিট হবে কি না, এটা নিয়ে খুব নার্ভাস ছিল। তো তার মধ্যে একটি আগ্রহ ছিল, অনেক অ্যাক্টিভ ছিল সে, যে ড্রাইভিংটা সে শিখবে। কিন্তু সেই তুলনায় তাকে দেখলাম যে আমি পরে আমার কাছে আসার পরে সে অনেক নার্ভাস হয়ে গিয়েছে। আমি তাকে বললাম যে ভাই নার্ভাসের কিছু নেই, দেখো আমি তোমাকে কিভাবে ড্রাইভার বানিয়ে দেই। এরপর তাকে আমি উৎসাহ দিলাম, তাকে ভালোভাবে বোঝালাম। তারপর থেকে সে গাড়ি চালাতে শুরু করলো। দেখেন এটা তার দ্বিতীয় দিন, সে প্রথম দিন গাড়ি চালিয়েছে, এটা তার দ্বিতীয় দিন। সে দ্বিতীয় দিনে সে মোটামুটি ভালো একটা সাহস অর্জন করেছে এবং গাড়িটা কিভাবে চালাচ্ছে সেটা একটু দেখেন। আপনারা যারা ড্রাইভিং শিখবেন শিখবেন ভাবছেন কিন্তু শিখতেছেন না, অনেকেরই হয়তো টাকা পয়সার সমস্যা, বিভিন্ন ফ্যামিলি ক্রাইসিস আছে, যে দেখা যাচ্ছে যে টাকাগুলো ম্যানেজ করতে পারে না, অনেকের চেষ্টা আছে কিন্তু আসতে পারতেছেন না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনি যখন ইনকাম লাইনটা তৈরি করে দিবেন তখন কিন্তু আপনার ইনকাম কিন্তু একাধিকভাবে আসতে থাকবে। আর ইনকাম আসা মানেই হচ্ছে আপনার বিভিন্ন সমস্যাগুলো সমাধান হয়ে যাওয়া। তো আপনারা যারা ড্রাইভিং শিখবেন তারা আগে ভালো করে আগে ড্রাইভিংটা শিখে ফেলেন, একটু কষ্ট হলেও। দেন লাইসেন্সটাও আপনারা নিজেরা নিজেরা করে ফেলেন। তখন দেখা যাচ্ছে কি যে আপনারা যখন একটা চাকরি করবেন, যখন ইনকাম আসতে শুরু করবে তখন কিন্তু ইনকাম আসবে, তখন কিন্তু আর খরচ করতে হবে না। যেমন আপনি একবার লাইসেন্স করে ফেলেছেন, হয়ে গেল লাইসেন্স, ড্রাইভিংটা শিখে গিয়েছেন, আর ড্রাইভিং শিখতে হবে না, তখন কিন্তু ইনকামটা আসা শুরু করলো। তো এর জন্য একটু কষ্ট হইলেও আপনারা ড্রাইভিংটা শিখে ইনকাম লাইনটাকে তৈরি করে নেন, তারপর ইনকাম আসা শুরু করবে। তো এই ছেলেটা খুবই একজন দরিদ্র ঘরের সন্তান, ওনার ফ্যামিলি আছে, উনি এই টাকাগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করেছে। আমি ওনাকে একটা কথাই বলেছি যে ভাই তোমার এই কষ্টের টাকা কখনো বিফলে যাবে না, আর ইনশাল্লাহ এখান থেকে ড্রাইভার হয়ে তারপরে যেতে পারবে এবং সেই সাথে তুমি ভালো একটা যে কোনো জায়গায় জব করতে পারবে। আসলে আমাদের লক্ষ্য মাত্রা যদি একদিকে থাকে তাহলে সেই জায়গাটা দিয়ে অবশ্যই আমরা পৌঁছাতে পারবো। কিন্তু বিভিন্ন মানুষে বিভিন্ন ধরনের কথা বলে, এইগুলো কখনো কান দেওয়া যাবে না, এগুলো কখনো শুনবেন না। আপনার চিন্তা ভাবনা যেই দিকে মন চায় সেই দিকে আপনি যান। আপনি ড্রাইভিং না শিখে যদি আপনার মনে হয় যে আপনি অন্য কিছু করবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সেই কাজটাই করেন। আপনি অ্যাক্টিভ কোন কাজটা বা আপনার মন চাচ্ছে কোন কাজটা সেটাই করেন। কিন্তু লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে আপনাকে একটা দিক নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। বিভিন্ন দিক নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনি সেই জায়গায় পৌঁছাতে কখনোই পারবেন না। আপনার যদি টার্গেট থাকে যে না আপনি ড্রাইভিং শিখে চাকরি করবেন, তাহলে এটার উপরেই টার্গেট রাখেন। এখন করব করব বললে হবে না, করতে হবে। আপনি যদি না করেন তাহলে এই জায়গাটা আপনি আসতে শুরু করতে হবে ভাই, শুরু না করলে শেষ হবে না কখনো। তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো ড্রাইভিং শেখার কিছু নিয়মকানুন আছে। ড্রাইভিং সব জায়গায় ভালোভাবে শেখা যায় না। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে ড্রাইভিংটা ঢাকা শিখবেন, কারণ ঢাকা এমন একটা জায়গা, এখানে যদি আপনি ড্রাইভিংটা শিখতে পারেন তাহলে আপনি সারা বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো দেশে যেয়ে আপনি গাড়ি চালাতে পারবেন। বিদেশে হচ্ছে নিয়মকানুনগুলো অনেক কঠিন, একটু আইন কানুনগুলো একটু ফলো করতে হয় বেশি। কিন্তু ঢাকায় যারা গাড়ি চালাতে পারে তারা সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে গাড়ি চালাতে পারবে। তো সবাই চেষ্টা করবেন ঢাকায় গাড়ি চালানোর জন্য। তা আমাদের এখানে এসে আপনারা ড্রাইভিংটা শিখতে পারেন। এর মতো আপনারা বাংলাদেশে যে কোনো জেলায় থাকেন, কোনো সমস্যা নেই। আমাদের ঢাকা উত্তরায় অফিস। আমাদের এখানে আসার নিয়মটা একটু বলে দিই। আমাদের এক মাসের কোর্স, অটো গাড়ি, ম্যানুয়াল গাড়ি আপনি দুটোই শিখতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে আসার এক মাস আগে আমাদের এখানে সিট বুকিং দিতে হবে। সিট মানে হচ্ছে থাকার জায়গা, আপনি যেখানে এসে থাকবেন সেটার জন্য তো একটা জায়গা লাগবে, তাই না? তো এটার জন্য বাসা ভাড়া পড়বে 2000 টাকা, আর আমাদের ড্রাইভিং কোর্স ফি হচ্ছে 8000 টাকা। তো আগে আপনাকে এক মাস আগে বাসা বুকিং দিতে হবে। যখন বাসা বুকিং দিবেন তখন বাসা ভাড়ার সাথে সাথে 2040 টাকা দিয়ে দিতে হবে। কারণ ঢাকা শহরে আপনি একটা রুম নেন, সিট নেন, অ্যাডভান্স না করলে কেউ রুম বা সিট আপনার জন্য কেউই রাখবে না ভাই। এর জন্য হচ্ছে আপনার আগে সিট ভাড়া দিয়ে দিতে হবে আমাদেরকে। এরপরে যখন আপনি সিট পাবেন, সিরিয়ালে থাকবেন, তখন আমরা আপনাকে ফোন দিব, ঠিক 1-2 দিন আগে জানিয়ে দেবো যে আপনার এই কয় তারিখে সিট খালি হয়েছে, আপনি আসেন। তখন আপনি চলে আসবেন। তখন এসে ড্রাইভিংয়ের টাকা 8000 টাকা এবং আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যেটাই থাকুক না কেন সেটার ফটোকপি দিবেন, 2 কপি ছবি দিবেন। এই হচ্ছে আমাদের ড্রাইভিং শেখার প্রসেসিং। ইনশাল্লাহ এমনভাবে শিখিয়ে দেবো যাতে যে কোনো জায়গায় একটা চাকরি করে খেতে পারেন। দোয়া করেন আমাদের জন্য যাতে 5টা লোকও পাঠাই দেন, সেই কাজগুলি কিন্তু আমরা করি ইনশাল্লাহ। তো যারা ড্রাইভিং শিখতে চান, দেখেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে, এখান থেকে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন যাতে 10টা মানুষ দেখতে পারে, আরও মানুষ উৎসাহিত হয়। সবার কাছে রিকোয়েস্ট হলো, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন করে ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।